জানিস, এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনটা নিখুঁত। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু হারিয়ে বেঁচে আছে। কেউ হাসি মুখে, আর কেউ ভিতরে ভিতরে ভেঙে। আবার কেউ রাতে ঘুমাতে যায় নিজের ভিতরে একটা যুদ্ধ নিয়ে, একটা লড়াই নিয়ে। তুই, আমি, আমরা সবাই নিজে নিজে লড়াই লড়ছি প্রতিদিন। কেউ পরিবারের জন্য, কেউ স্বপ্নের জন্য, কেউ ভালোবাসার জন্য, এমনকি কেউ নিজের ভিতরে অন্ধকারের সাথে। জীবন কখনো সহজ হবে না। সবাই ভাবে ওর জীবনটা ভালো যাচ্ছে, কিন্তু কেউ জানে না ওর ভিতরে কতটা ঝড় বইছে। তুই একা না ভাই, তুই একা কষ্ট পাচ্ছিস না। প্রতিটা মানুষ নিজের ভিতরে কষ্ট চেপে মুখে হাসি রাখে। কেউ ভাবে আমার ভাগ্য খারাপ, কেউ ভাবে সবাই আমার বিপক্ষে, আবার কেউ ভাবে আমি কিছুই পারি না। কিন্তু শোন, এগুলো কেবল চিন্তা, অজুহাত, বাস্তবতা না। বাস্তবতা হলো তোর ভিতরেও আছে সেই শক্তি যা তোর জীবনের সব ব্যর্থতাকেও সরাতে পারে এক মুহূর্তে। তুই হয়তো এখন একা ভাঙছিস, কিন্তু এই ভাঙা অবস্থায় তৈরি হয় একটা শক্তিশালী মানুষ। তুই হয়তো এখন একা, কিন্তু একাই তৈরি হয় একটা রাজা। যখন কেউ পাশে থাকে না, তখন মানুষ নিজের ভিতরের শক্তিটাকে চিনে ফেলে, আর সেই শক্তি একবার জেগে উঠলে তাকে থামাতে পারে না কেউ। তুই জানিস এই পৃথিবীতে সবচেয়ে বড় লড়াইটা কোথায়? বাইরে না, তোর ভিতরে। ভয়, হতাশা, সন্দেহ, একাকিত্ব সব তোকে হারানোর চেষ্টা করবে, কিন্তু তুই যদি নিজের ভিতরের যুদ্ধটা জিতে ফেলিস, তাহলে বাইরের দুনিয়া তোকে হারাতে পারবে না। তাই আজ একটা সিদ্ধান্ত নে, তুই আর পালাবি না, তুই দৌড়াবি নিজের স্বপ্নের দিকে। যত ব্যথাই আসুক, যত বাধা আসুক, তুই থামবি না, কারণ তোর সফলতা তোর হাতে। এটা শুরু হচ্ছে এখন, এই মুহূর্তে। তোর অতীত তোর সঙ্গ দেবে না, তোর বর্তমানের সিদ্ধান্তই তোর ভবিষ্যৎ লিখবে। TuiParbi, তুই জিতবি, তুই আবার উঠবি, কারণ তুই সেই মানুষ যে পড়ে যায় বারবার, তবু উঠে দাঁড়ায় আরও একবার। নিজের বিশ্বাসে নিজের ভিতরের আগুনটাকে জ্বালিয়ে দে, জ্বালিয়ে সারখার করে দে নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য।